নমস্কার, আজকে আমি দেখাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এইভাবে যদি রুই মাছের ঝোল বানিয়ে দেন না, অনেকে বুঝতেই পারবে না যেটা কালিয়া না আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এইটা রান্না করতে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, মাঝারি সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। আমি পাঁচ পিস এখানে ইউজ করছি। প্রথমে নুন মাখিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে রুই মাছটা এপিট ওপিট করে আমি মাখিয়ে নেব। আর সঙ্গে দিয়ে দেবো একটু সর্ষের তেল, তাহলে কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছটা ছিটকে আসবে না আর খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো মাখিয়ে আমি দশ মিনিট পনেরো মিনিট সাইড করে দেব। তো এবার কড়াইতে দিয়ে দেব আমি সর্ষের তেল। মাছটা আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো কিন্তু আমি খুব বেশি কড়া করব না, আবার লাইটও করব না, মোটামুটি লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেব। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। তো এরকম করে মাছটা আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি তিনটে নিয়ে নিয়েছি টমেটো, এটা কিন্তু ছোট সাইজের, বেশি বড় না। আর দুটো পাকা লঙ্কা, একটু আদা, আর দেবো জিরে। এই সবকটা আমি একসাথে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো সবগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়ে আমি এক সাইড করে রেখে দেব। এবার মাছগুলো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে। দিয়ে এবার ফোড়নটা একটু ভেজে নেব। এবার আমি যেই কেটে রেখেছিলাম আলুগুলো লম্বা লম্বা করে, সেই আলুগুলো দিয়ে দিলাম। তো আমি একটা আলুকে চার টুকরো করেছি এরকমভাবে, একদম ছোট ছোট করবেন না, এতেই খেতে খুব ভালো লাগে। আলুগুলো তো সিদ্ধ হয়েই যায়, তো সিদ্ধ হয়ে যাবে ভালো, তার জন্য আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। তো লবণ হলুদ দিয়ে মাছগুলো, এই আলুগুলো একটু ভেজে নেব আমি। ঢাকা দিয়ে দিলাম কমিয়ে, আঁচ কমিয়ে। তো হয়ে গেছে আলু ভাজা, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, কারণ এটা কালিয়া করছি না, এটা আমি ঝোল করছি। দিয়ে দিলাম লবণ আর দিলাম হলুদ। এবার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটু আমি জল দিয়ে দেবো, আগে একটু কষিয়ে নিই এটা। একটু রেড চিলি পাউডার দিচ্ছি, কালারটা ভালো আসবে, এটা অপশনাল, না দিলেও হবে। এবার একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষে যাবে তার জন্য। তো দেখতেই পাচ্ছেন মশলা ভালোভাবে কষে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। যেরকম গ্রেভি রাখবেন সেই হিসাবে জলটা দিতে হবে, যেহেতু এটা ঝোল, এটা একটু ঝোলঝোলই হবে। এবার আলুগুলো দিয়ে দিলাম, ঝোলের সাথে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম ঢাকা। এবার দশ মিনিট আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম। এবার খুলে দেখি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দিলাম। দিয়ে মাছ আলু সবটা ভালো করে আমি নাড়িয়ে নেব। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, আমি আর দিলাম না, একটু বেশি ঝাল হয়ে যাবে। তো এই আমার মাছ আর এই আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো তৈরি হয়ে গেল aloo diye rui macher jhol। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনার ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।